বিদ্যুৎ পানীয় জল এবং বেহালে রাস্তা সংস্কারের দাবিতে আবারও সড়ক অবরোধে বসল ত্রিপুরা কমলপুর এলাকার মানুষজন বিদ্যুৎ থেকে শুরু করে পানীয় এবং চলাচলের জলের সড়কের ত্রিপুরাচরা কমলপুর জামথুং এলাকার স্থানীয় জনগণ প্রশাসনকে বারবার সমস্যার ব্যাপারে জানার পরেও সমস্যার সমাধান কিছুই হয়নি বলে অভিযোগ করলেন এলাকার স্থানীয় বাসিন্দারা এলাকাটিতে পরিবাহী তার রয়েছে বৈদ্যুতিক খুঁটিও রয়েছে কিন্তু কখনো বিদ্যুৎ থাকে আবার কখনো বিদ্যুৎ চলে যায় সেটা সাধারণ মানুষ বুঝতেই পারেন দিনের পর দিন বিদ্যুৎ ছাড়া থাকতে হচ্ছে এলাকার তাছাড়া তাদের এলাকাটিতে জলের সমস্যা, স্থানীয় উৎস, কাঁচা কুয়োর জলস্তর প্রচন্ড গরমে নিচে নেমে শুকিয়ে গিয়েছে এখন এলাকাবাসীর পানীয় জলের একমাত্র উৎস হলো সাপ্লাইয়ের জল কিন্তু বিদ্যুৎ না থাকায় মিলছে না সাপ্লাইয়ের জলও এদিকে স্থানীয় এলাকাবাসীদের দীর্ঘদিনের দাবি ছিল কমলপুর জামধুমি এলাকায় বিদ্যুতের একটি কল অফিস স্থাপন করার জন্য কিন্তু সেটাও হচ্ছে না যার ফলে বিদ্যুৎ সংক্রান্ত কোন অভিযোগ দায়ের করতে এলাকাবাসীদের আসতে হচ্ছে দুর্গা চৌমোহিনীর শান্তি বাজারে কিন্তু এই অঞ্চল থেকে কচুছড়া পর্যন্ত রাস্তার বেহাল অবস্থা যে কারণে এদিন তিনটি দাবি দওয়াকে সামনে রেখে এলাকার সকল মানুষজন কমলপুর জামথুম এলাকায় সকাল থেকে সড়ক অবরোধে নামেন ক্ষুব্ধ এলাকাবাসীদের দাবি তাদের এলাকায় সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত সড়ক অবরোধ চলবে অপরদিকে এই অবরোধে আজকে পরে বিভিন্ন ছোট বড় খবর পেয়ে ঘটনাস্থলে যানবাহন ছুটে যায় দুর্গা চৌমোহনী আর ডি ব্লকের আধিকারিকগণ ছুটে যায় পুলিশ বাহিনীও আদর্শ জামথুম বাগানটিলা দীর্ঘ দুই মাস যাবৎ আমরা কারেন্ট ঠিক মতে আমরা পাই না এক ফেজ পাইলে আরেক ফেস ফেজ পাই না জল পাই না ঠিক মতে আমরা জলের সাংঘাতিক সংকট এই ইয়ে আমরা আজকে পট অবরোধ করছি এবং তোর সঙ্গে আমরা যে এই রাস্তা কচুচরা ছড়া মহাদেব বাজার পর্যন্ত রাস্তা রাস্তা সাংঘাতিক শোচনীয় অবস্থা এখানে যারা যাত্রী যারা অসুস্থ যারা রোগী আছে তাদেরকেও আমরা ঠিকমতো আমরা হাসপাতালে পৌঁছাইতে পারি না সেই কারণে আমার আমাদের এখানে অনুরোধ এখানে প্রশাসনের ইয়ের থেকে আমরা ইয়ে করছি আজকে রাস্তা অবরোধ করছি এই রাস্তার অবরোধে যদি আজকে কোনো সুহারা যদি না পাই আমরা দীর্ঘ যত দিন পর্যন্ত আমরা এই সুব্যবস্থা যদি না না পাওয়ার পর্যন্ত আমরা আজকে রাস্তা অবরোধ করবো এবং আমরা ছাড়টা ময়না হ্যাঁ আর এই যে রাস্তা যে আপনি কইছেন কতদিন যাবত ওইটা মেরামত হইলে কয় বছর যাবত না নাই কইলো তো 10 12 বছর ধরে আমরা রাস্তার সাংঘাতিক অবস্থা সূচনীয় অবস্থা কয় বছর যাবত এই রাস্তাটা নির্মাণ করা হই না 10 বছর 10 12 বছর ধরে আমরা এইভাবে চলাফেরা করতেছি সাংঘাতিক কষ্ট রোগী তোগে আমরা নিতে পারি না সেই কারণে অনেক রোগীও মারা গেছে আমাদের জানটুম এরিয়াত শুরু জানটুম না চাঙ্কাপ মেচরিয়া বাগানটিলা আদর্শ সব ইয় মিলে আমরা এই গাঁসভার ইয়োর থেকে রাস্তা আমরা সাংঘাতিক শোচনীয় এই রাস্তা যাতে সুব্যবস্থা হয় সেই জন্য আমি ত্রিপুরা গভর্নমেন্ট এবং এর কাছে আমাদের অনুরোধ এই ইওটা যদি আমরা যদি না মিলে তাহলে আমরা রাস্তা আমরা ছাড়াবো না যতদিন পর্যন্ত ইয় না হয়েছে বিদ্যুতের সমস্যা আছে বিদ্যুতের এরপর আমাদের এখানে জানতুমের সমস্যা একটা কল জান ইলেকট্রিকের কল দিতে গেলে আমরা শান্তি বাজার যেতে হয় কিন্তু সেই কারণে আমাদের এখানে বাজার একটা কল অফিস ব্যবস্থা করা হোক যদি এইসব আমরা যে দাবিগুলা যদি পূরণ না হয় যতদিন পূরণ না হয়েছে ততদিন পর্যন্ত আমরা রাস্তা রুকবো আন্দোলন আমরা চালাইতে আর জোরদার আমরা আন্দোলন করবো এই বলে আমাদের বক্তব্য জলের জলের ব্যবস্থা কি